নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। দুপুরে যেদিন রান্নাবান্না করতে ইচ্ছে করবে না, সেদিন খুব কম সময়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। এখানে কোনো বাটাবাটির ঝামেলা থাকছে না, শুধু মাছের পেটিগুলিকে ছোট ছোট টুকরো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে কিছুক্ষণ পর তেলে ভেজে নিতে হবে। মাছগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই তেলেতেই ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলিকে লবণ আর হলুদ মাখিয়ে আলুগুলি ভেজে নিতে হবে। আলুগুলি ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তারপরে ওই তেলেতেই বেগুনগুলিকে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে আবারও ভেজে নিতে হবে। ব্যাস, যা তেল ছিল সব শেষ। আবারও কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে গোটা সর্ষে আর জিরের ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা অল্প ভেজে নিতে হবে। এরপর আগে ভেজে রাখা মাছ, আলু, বেগুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর উপর থেকে ছড়িয়ে দিতে হবে গরম মশলা। তাহলে রেডি মাছের কুটো ভাজা। তো চলুন এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করা যাক। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।